তোমার দিব্যি কেটে আমি বড় শান্ত ছেলে, হুম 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 হুম। শুনে বুঝে বুষম খেলে পড়ে গেছি রিস্কেতে, আছি বড় রিস্কেতে, খালি পেলে একটু যদি হুম হুম মিশতো সে, রাগারাগি কম করে মনটা নরম করে এসো মেসো বলো যদি হুম তো আমায় তাই, ও আসি না ভালোবাসি না আছে হুম আমায় করে, ও মতি কি বলো ক্ষতি কি বলো তোমাকে দু একবার। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আর বলো তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখো, ভিডিও করার সাথে সাথে একটা ছোট্ট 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 করে একটা গান তোমাদের উপহার দিই। একজন ভদ্রমহিলা, নাম বলবো না, সে তার ভীষণই আগুন জেল মানে জ্বলছে। বলি কি, এত আগুন জ্বালাবেন না, এত আগুন জ্বালাবেন না, কম আগুন জ্বালান, চারিদিকে দেখতে পাচ্ছেন না কত আগুন জ্বলছে, তারপরেও আপনি আগুন জ্বল মানে জ্বালাচ্ছেন। এত গরম বৈশাখ মাসের মানে অগ্নিদগ্ধ অবস্থা, এত গরম, সবাই আগুনে পুড়ে ছাই ভস্ম হয়ে যাচ্ছে, তারপরেও ভদ্রমহিলার এত আগুন, এত আগুন। বলছে তোর কি, তোর কি? আবার একজন এসে বলছে টুকলি নামটা কে দিয়েছে? এরকম বিভিন্ন দর্শক এসে বলছে। শোনো, তোমাদের একটা কথা বলি দর্শক বন্ধুরা, সব কিছু কথার আনসার দেবে, বাট এই কথাটার আনসার তোমরা কখনোই দেবে না, যেটা হচ্ছে টুকলিটা কে। হুম, কারণ এইটা টুকলির একটা ফাঁদ, যেটা কি না টুকলি বললো তো প্রমাণ করে ফেলেছে, বা টুকলি কখনোই প্রমাণ করে ফেলেনি। টুকলি একটা ফাঁদ, সেই ফাঁদে বলবে যে টুকলিটাকে তোমরা হয়তো বলবে যে আমাদের অনুমান অনুযায়ী ওই চ্যানেলের ওনার, তখন ওই চ্যানেলের ওনার বলবে এই তো প্রমাণ পেয়ে গেছি। আর সেটা যদি আমি বেখেয়াল বশত একটা লাইক দিয়ে দিই তাহলে তো আরও নাচবে। বলি টুকলি তো এত নাচলো আমাকে নিয়ে, এত হুমড়ি চুমড়ি করলো, তাতে আমি জানি না টুকলির লাভ কিছু হলো। হ্যাঁ, লাভ তো অবশ্যই হয়েছে, কারণ ভিউজের এফেক্ট পড়েছে, কয়েকদিন একটু ভালো করে ভিউজ তুলে নিয়েছে, বাট তারপরেও কি কিছু করেছে? দেখো, আমি আমার ভিউজটা একটু চড়া হয়েছে, ভিউজটা একদম তলানিতে ঠেকে গেছিলো। আমি বুঝতে পেরেছি দর্শকরা কী টাইপের ভিডিও চায়, আর এই টাইপের ভিজি ভিডিওই রোজ প্রেজেন্ট করতে হবে। ওই রান্না খাওয়ার গল্প দর্শকরা শুনতে চাইছে না, ইন্টারেস্টিং পাচ্ছে না, অন্য টাইপের ভিডিও করতে হবে। ঠিক যেরকম টাইপের ভিডিও করছি তো সেই রকম করতে হবে। হুম, সকালবেলায় দেখো ব্লগটার মধ্যে ছিলটাই বা কী, সারাদিন মানে এগারো মিনিটের ব্লগ, তার মধ্যে দু মিনিট না তিন মিনিট, দু মিনিটই হবে হয়তো, দু মিনিট একটু রান্নাবান্না শেয়ার করলো, বাদবাকি দশ মিনিটই আমার পিন্ডিটা চটকালো। এইটাই হচ্ছে Bengali Vlogger Moumita, যেখানে ধরে সেখানটায় ভস্ম হয়ে যায়, ঠিক তোর মতন, মানে যেইভাবে ভস্ম হয়ে যাচ্ছে আর কি। তো সকালবেলায় উঠে ডাল করলো, বললো চিকেন রান্না হবে। ভাই দুই তিন দিন ধরে আমরা শুনে আসছি ব্লগে চিকেন রান্না হবে, রান্না হবে, আখির রান্না কাব হোগা। মানে আমরা দুই তিন দিন ধরে একই গল্প শুনছি, আজকে চিকেন এনেছে, আজকে চিকেন রান্না হবে, না না আজকে খুব গরম, আজকে চিকেন হবে না, কালকে হবে। আবার কালকে বলছে আজকে এবেলা হবে না, ও বেলা হবে। এই করতে করতে সেই রবিবারে চিকেন গিয়ে তোমাদের মানে বুধবার পর্যন্ত হান্দাচ্ছে যে চিকেন হবে, চিকেন হবে, চিকেন হবে। সেইটা আমরা বৃহস্পতিবারের ভিডিওতে পেলাম। আর আমি বৃহস্পতিবারে ভিডিও তৈরি করে রাখি, তোমরা শুক্রবারে পেলে। তো ওই সারা ব্লগে ওই ডাল আর চিকেনই রান্না, তাছাড়া বামনের একটু প্রশংসা। হুম, তো যেই নাইটিটা পরে সকালবেলায় দেখলাম বাসি কাজকর্ম করলো, মানে বাসি কাজকর্ম না, যাই হোক রান্নাবান্নার কাজকর্ম করলো, সন্ধ্যাবেলায় এসে ওই একই নাইটি পরলো। বলি প্যান্টুলুন অঙ্গের তুলে নাও না, একবারে প্যান্টুলুন পরবে, একবার নাইটি পরবে, কি সুন্দর লাগে। আসলে টুকলি এখন মন জুগিয়ে চলার চেষ্টা করছে, দেখছে দর্শকরা আমার প্যান্টুলুন পরার পর থেকে আরও খেপে উঠেছে, আরও Bengali Vlogger Moumita চ্যানেলে গিয়ে ভিড় করছে। এবার দর্শকদের আমি টানবো কী করে? এইভাবেই টানি। দেখুন একটা কথা আছে না, নিজের পায়ে নিজেই আমি কুড়ুল মারিলাম, এই নিয়ে গানও বেরিয়ে গেছে। তো টুকলির অবস্থা সেই, করতে গেছিলো এক, হয়ে গেছে আরেক। যদিও বা টুকলি এরকম খেলা মাঝে মাঝেই করে ভিউজ তোলার জন্য, বাট সামহাও কোনোভাবে ভিউজ ওঠে না আর কি, কারণ দর্শকরা বুঝে গেছে কি জালি মাল আর কি। আর যাই হোক, এত বছর ধরে ওয়াইটিতে হাত যাচ্ছে, একটু তো দর্শকদের অভিজ্ঞতা হবেই নাকি। আচ্ছা, আজকে তোমাদের আমি ওর লাস্টের দিকে যে কথাগুলো বললো তার উত্তরটা লাস্টের দিকে বলবো। আজকে আমি যে বিষয় তোমাদের সাথে আলোচনা করব সেই বিষয় টুকলি আর বামন বলেছিল কোনো দুটো তিনটে চ্যানেল কি কি করেছে, তার মধ্যে একটা চ্যানেলের গল্প বলল যেটা কি না তার পরিবারের মধ্যে অশান্তি লাগাতো, ফোনে কথা শুনতো। হ্যাঁ, কার কথা বলেছে আমরা সবাই বুঝে গেছি। আচ্ছা, আশা করি তাকেই ইঙ্গিত করলো, কারণ ফোনে ফোনে কথা একমাত্র সেই বলতো, খুব বেশ বিশেষ করে। তো সেই ভদ্র মহিলাকে টুকলির শ্বশুরবাড়িতে কে নিয়ে গেছিল? অবভিয়াসলি টুকলি আর বামন। আর সে যখন গেছিল টুকলিদের ওখানে, তখন ব্যাগ ভর্তি জিনিসপত্র নিয়ে গেছিল, তার প্রমাণ সেই ভিডিওটা, সেই ব্লগটা। আচ্ছা, সেখানে তারপরেও আরেকবার গেছিল কি করতে? পুজোর জামা কাপড় দিতে, টুকলি বামন এবং তাদের পরিবারকে ইনক্লুডিং করে। সেই ভদ্রমহিলা দেখলো যে ঠিক আছে, এত যখন এরা করছে পরিবারের জন্য, অন্তত এদের ন্যায় এইটাই করি, এদের ন্যায় তোমার হচ্ছে গিয়ে একটা গিফটই করি, হুম তোমার হচ্ছে গিয়ে যেটা বলছিলাম গিফট করি মিন্স হচ্ছে এদের ন্যায় মানে হুম আরে কি বলে ওটাকে, জামা কাপড়ই দিয়ে দিই, মানে ভুলে গেছিলাম, ওই ননদের মেয়ে এদের জামা কাপড়ই নাই দিয়ে দিই। তো তাদের সাথে এরকম যোগাযোগ করালো এবং শ্বশুর শাশুড়ির ঘরে টুকলি ফ্যামিলি বন্ডিং দেখালো এবং সেই সূত্রে তারা ফোন নাম্বারটাও নিয়ে নিল, নিয়ে মাসিমা মেসোমশাই করতে করতে কথা বলতে লাগলো এবং সেইভাবে যখন তাদের সাথে ঘা লাগলো তখন ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করলো কে? বামনের ভাইয়ের বউ। তারপরে তার সাথে ফোনাফুনি হলো, হওয়ার পরে গসিপ হলো, হওয়ার পরে সে টুকলি যে এই যে বাড়ি ছেড়ে চলে যাবে এই নিউজটা সে পেলো কোথা থেকে এবং কার মাধ্যমেই বা পেলো? পেলো ওই যে টুকলির একজন প্রতিবেশী ছিল, যে কিনা টুকলির সাথে খুব ভালো সম্পর্ক ছিল, সেই সময় বামনের বাবা মাকে জ্বালানোর জন্য একটা মানে সেই ভদ্রমহিলার সাথে খুব ভালো মিল ছিল। সে হচ্ছে জামা কাপড় বিক্রি করতো, যার নামে এই বাড়িতে ভাড়া বাড়িতে এসে টুকলি অনেক রকম নিন্দা চর্চা করেছে। তো সেই ভদ্রমহিলা তাকে খবর দিয়ে দিয়েছিল যে টুকলি আর বেশি দিন এই বাড়িতে নেই এবং কীভাবে বাড়ি থেকে খেয়ে দিয়েছে সেই হিস্ট্রিটা সে পুরো ফোনে শুনে নিয়েছে। তারপরে বামনের ভাইয়ের বউ তো আছেই যে এই গল্পটা কি সত্যি? বামনের ভাইয়ের বউ বলল হ্যাঁ, তুমি যে গল্পটা শুনেছ সে গল্পটা একদম হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেডের টু হান্ড্রেড পারসেন্ট কারেক্ট। আচ্ছা হলো, বোঝাতে পারলাম তোমাদের কীভাবে কি হলো। আচ্ছা, আরেকজন যার কিনা নৈহাটিতে হিতুর বাড়ি, তার বাড়িতে কারা গিয়েছিল? টুকলি আর বামন। বিয়েতে গিয়ে কারা ছিল? টুকলি আর বামন। নৈহাটির পাবলিক কি কখনো গেছিল টুকলি আর বামনের বাড়িতে? না না না। তারপর তার সাথে কার ঝামেলা হলো? টুকলি আর বামনের। তারপরে টুকলি যেহেতু বিয়ে বাড়িতে চলে গিয়েছিল, সেহেতু টুকলি তাদের প্রতিবেশীর কাছ থেকে ফোন নম্বরও সংগ্রহ করে নিয়েছিল। মানে ভালো মা সেজেছিল তো, ভালো মা না মণিমা, তো ওই সব মণিমা ফণিমা সেজে ফোন নাম্বার নিয়ে নিয়েছিল। এবং ফোন নাম্বার নেওয়ার পরে টুকলির কেচ্ছা যখন এরা ওয়াইটির বাজারে করছে, টুকলি কি করলো, তার প্রতিবেশীর কাছ থেকে তার কেচ্ছাও তুলে আনলো, তুলে এনে ওয়াইটির বাজারে এটাকে চালান করে দিল। তখন সে বুঝতে পারলো যে আফটার অল আমার বিয়ে হয়েছে, একটা সংসার হয়েছে, ওয়াইটির প্ল্যাটফর্মে আছি এবং টুকলির সাথে দ্বন্দ্ব, আরও বাড়ির অন্তরঙ্গ বিষয় যে প্রতিবেশীর সাথে ঝামেলা বা কিছু সে খবর দিয়ে দিচ্ছে, সেগুলো তো ওয়াইটির বাজারে চলে আসবে, তাহলে তো আমার রূপটাও সবাই ধরে নেবে, ক্যারেক্টার সম্পর্কে সবার একটা আলোচনা হয়ে যাবে, ঠিক আছে? তো সে কী করলো, ক্ষমা চেয়ে নিল এবং সে ভিডিওর মাধ্যমেও ক্ষমা চেয়েছে, বুঝতে পেরেছো? এবং সে ভিডিওতে লাঠি তুলে তুলে, পাইপ তুলে তুলে টুকলিকে মারবে, সাপাক সাপাক করে মেরেছে। বলি ওর মতন খাটো বুদ্ধি নিয়ে আমি চলি না, শিক্ষা অশিক্ষার কথা বলবো না, ওর মতন খাটো বুদ্ধি নিয়ে আমরা চলি না। এটাও গেল দুটো চ্যানেলের গল্প। এবার তিন নম্বর যে দুই বন্ধু, তাদের চ্যানেলের কথা বলি। তারাও তো সেই মণিমা মণিমা করে ফেসে মণিমা এই হ্যানা ত্যানা করলো। করার পরে যখন হলো না, মানে বন্ডিং হলো না, পয়সা কড়ির ব্যাপার ট্যাপার হয়ে গেল, তখন তারা হিতুর সাথে যোগাযোগ করলো। করে তারা কীরকম চাইতো যে শোনো, তারা হচ্ছে ওর চ্যানেল থেকে ফার্স্ট খবরাখবর দেবে, মানে তোমার কাছে ক্লু থাকবে, তোমার চ্যানেল চলুক না চলুক তুমিও তো সেই ক্লুটা নিয়ে কখনো কাজ করতে পারো, সেইটা ওরা ভাববে না। ওরা ভাববে তুমি শুধু খবর দাও আর সেইটা দিয়ে আমি কন্টেন্ট করব। মানে আমি আমার চ্যানেলে, হ্যাঁ লাইটটা কম আসছে, আলোটা কমে গেল, ভোল্টেজটা একটু ডাউন করছে, যাই হোক, তো আমার চ্যানেলে আমি সেই বাজারটা, বাজার গরম খবরটা দেব। এই যে তিনটে চ্যানেলের তোমরা গল্প শুনলে, তিনটে চ্যানেলে তিন রকম চরিত্রের গল্প শুনলে, তার সাথে কি কখনো আমার চ্যানেল মানে মিলেছে? তাদের একটা বুদ্ধিতেও আমি চলি না, চলবো না, শুনিনি এবং ভবিষ্যতে শুনবো না, সেই বুদ্ধি খাটাবো না, এবং ভিডিওতে যা দেখব সেটা নিয়ে কন্টেন্ট করবো, সেটা অ্যালাউড, কিন্তু কারোর পারিবারিক সাথে কোনো রকম সম্পর্ক করব না। দেখো আমি একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, যদি বামুনের ভাইয়ের বউ এসে আমার চ্যানেল আগে কমেন্টস করতো, that's why, ঠিক আছে, আমি তার সাথে ভালো রকমের সুসম্পর্কটা বজায় রেখেছিলাম, বাট তার সাথে ইনস্টাগ্রাম বলো ফেসবুক বলো কোনোটাতেই আমি যোগাযোগ রাখিনি, রাখার চেষ্টাও করি না, রাখার চেষ্টা আগামী দিনেও করবো না। এইবার সে কি করলো, কোন একটা বিষয় শাশুড়িকে দিয়ে ফায়ার করালো, ব্যাকফায়ার করলো, ফায়ার করালো, তো আমিও তো ব্যাকফায়ার করবো না। ব্যাকফায়ার যখন করলাম সে অনেক হুমড়ি চুমড়ি দিল, বাট নবরঙ্কা কিছুতেই হলো না। এইবার চলে আসি টুকলির শেষের যে গল্পটা, কত ভালোবাসা হয়েছে প্রতিদান। এরা সবসময় বলে আমার কাছ থেকে মানুষ উপকার নিতে চেয়েছে, তারপরে অপকারী হয়েছে। বলি ওই যে যার বাড়িতে গিয়েছিল, হুম, গিয়ে ফুডিং লজিং করেছে, বুঝতেই পারছো কার ফ্ল্যাটে উঠে বসেছিল।
তাকে তার বাড়িতেই বা ডেকেছিল কেন, টুকলির বাড়িতেই বা ডেকেছিল কেন? শুধু কি ভালোবাসার খাতিরে, তার চ্যানেলটাকে প্রমোট করার জন্য? তার চ্যানেলটাকে প্রমোট করে কি টাকা পয়সা বা কিচ্ছু আর্থিক সাহায্য বা কিচ্ছু জিনিসপত্র নেয়নি? বিনা লোভে বিনা পারিশ্রমিকই চ্যানেল প্রমোট করেছে, এটা বললেই বিশ্বাস করব প্রথমত। আচ্ছা হলো, ওনার কথাটা হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি ভালোবাসলো? তা একজনকে তো ও মাও পাত মানে মেয়েও পাতিয়েছিল, সে আবার মা পাতিয়েছিল। হুম, রিয়ের কথা বলছে, বুঝতেই পারছো, ও যাকে মেয়ে পাতিয়েছিল তার সাথে সম্পর্ক কাট হলো কেন? ও ভালোবাসবে। তারপরে বলছে পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। এই কথাটা আমি জানি না। আরে এটা একটা শ্লোক রে, পড়ল কথা সবার মাঝে মানে কী রে, কিছু করতে পারলি না বলে? কত ঘন্টা হলো? চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর ঘন্টা হয়ে গেল। হুম, কিচ্ছুটি করতে পারলি না, আর জানিসও কিছু করতে পারবি না। ফাঁকা আওয়াজ দেখিয়েছিলি এর আগে দুই বন্ধুকে, আরও যাদের সব চ্যানেলগুলোকে এইভাবে করে ভয় দেখিয়ে দেখিয়ে সরিয়ে দিয়েছিলি। ভেবেছিলি এই গুটিটাকেও এইভাবে ফেলে দেবো, মানে এই আমার চ্যানেলটাকে। বাট দেখ, আমার সময় হয় না ভিডিও করার, আমি কাউকে নিয়ে সময় করি আর না করি, তোকে নিয়ে আমি রোজ, মানে আমার কাল্পনিক চরিত্রকে আমি এত ভালোবেসে ফেলেছি না, মানে রোজ কাউকে নিয়ে ভিডিও করি চাই না করি, সময় বের করে ঠিক পনেরো কুড়ি মিনিট বের করে তাকে নিয়ে আমি ভিডিও করবই করব। সে আমাকে যখন বলেছে আমাকে ইয়াদ করে, আমি করি, সত্যি করি। আর পাবলিকরাও খুব মজা পায়, একদিন ভিডিও না পেলে এত মিস করে, মানে আমাকে যতটা না মিস করে, ভিডিও না দিলে ততটা তারা মিস করে। হুম, ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি? এসব গল্প কাকে শোনাচ্ছ? মানে ভাই যে কতটা বদমাস, সেই কারণে যে টুকলি সম্পর্ক রাখে না, সেটা তার ভিডিওর মাধ্যমেই বুঝিয়ে দিল যে ভাই নাকি ফুলঝুরি ইয়ে করে দিয়েছিল, পিসির শাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। ভাবো এদের ফ্যামিলিটা কীরকম, পুরো একদম ক্রিমিনাল মেন্টালিটির, ক্রিমিনাল ফ্যামিলি। হ্যাঁ, ভাই আগুন জ্বালিয়ে দিয়েছিল, এইটা একটা ছোট্ট বাচ্চা, এটা কি মজা বলা যেতে পারে? তারপরে কার্টুন দেখছে, আর ওই তারাবাতিটাকে নেভালো কীভাবে, যেটাকে আর ধরালোই বা কীভাবে? বাড়িতে অত লোক, যৌথ পরিবার, আগুন জ্বালালো, বাজিটা ধরালো, অথচ বাজিটা নেভালো কীভাবে, বাজিটা ফেললো কোথায়, সেইটার কোনো গল্প নেই। মানে তারাবাজিতে ঝট করে শাড়ির মধ্যে দিল, দিয়ে কার্টুন দেখতে চলে গেল, আর বাজিটা কোথায় রাখলো? মানে বাত কুছ হাজাম নেই হুই। আসলে গল্পের গরুকে গাছে তুললে কি হয় জানো তো, মানে বলতে চাইছে ওর ভাই ঠিক এরকম মিটমিটে বদ ছিল, হ্যাঁ এরকম বদমাইশিটা করতো, আর করে বলতো আমি তো কিছু করিনি। আরে ভাই পিছনে কথা বলি না, বামন সবসময় না পিছনে, আরে ভাই অন ফেস টু ফেস, তুইও ভিডিও দিচ্ছিস, আমিও ভিডিও দিচ্ছি, তুইও ব্লগ দেখাচ্ছিস, আমি আমার মানে কন্ট্রোভার্সি নিয়ে গল্প করছি। তো সামনেই তো বসে ভিডিও করছি, পিছনে তো কাউকে কথা বলি না, যা বলি সামনাসামনি বলি, সামনাসামনি বলার মতন ক্ষমতা রাখি। যাই হোক, এরা কিছু করতে পারবে না বুঝে গেছে। এসব ফাঁকা আওয়াজ আমিও ভুলবো না। এখন তো দর্শকদের কাছে ইমেজটাকে তো ধরে রাখতে হবে, বুঝতে পারছো তো? এখন দর্শকদের কাছে এখন কি করবে, এখন এইসব মানে ছাটের গল্প শোনাচ্ছে, বুঝেছো তো? মানে ছাটবাজি বাটবাজি গল্প শোনাচ্ছে, যদিও বা এইসব গল্প শুনিয়ে কিচ্ছুটি হবে না। আচ্ছা চলো, কিছু কমেন্টস এসছে, সেগুলোকে পড়ে নেওয়া যাক। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, প্রবাদটা সবাই শুনেছ তো? এবার বোধ হয় সেটা সত্যি প্রমাণ দেখানোর সময় এসেছে। যার নিজের বিষ হাত পাকে ডুবে আছে তারা ধমকি দিতে বসেছে। দর্শকদের ক্ষমতা আন্দাজ করতে পারছে না বোধহয়। এবার যদি দর্শকরা কেউ অ্যাকশান নিতে শুরু করে, পারবে তো মোকাবিলা করতে? নাবালিকা সন্তান ত্যাগ, ডিভোর্স, লিভ ইন রিলেশন, ছলচাতুরি করা, সিনিয়র সিটিজেনদের অনুপ্রবেশ করে তাদের হার করা, টাকা ধার নেওয়া, তাদের ব্লক করা, তারপরে লাইসেন্স ছাড়া গাড়ি চালানো ইত্যাদি অগুন্তিক অর্থনৈতিক এবং অবৈধ কাজকর্ম প্রমাণিত কিছু মুহূর্ত লাগবে না। সাক্ষী দেওয়ার জন্য পরিবার এবং পরিবারের বাইরে বহু মানুষ একেবারে রেডি। আমিও রেডি, আমি জানি তোমরাও রেডি। আচ্ছা, একদম ঠিক বলেছ, গরিলা বুড়ির একটা ব্যাপার বেঁচে যাবে বেঁচে যাবে। লাইভ ইন লিভিং রিলেশন এখন অবৈধ নয়, এটা কোর্ট থেকে সাপোর্ট দেবে। আচ্ছা, লিভিং রিলেশন অবৈধ একেবারেই নয়। নানা বয়সে বহু লোকের সাথে একসাথে থাকা এবং ডিভোর্স না করা এবং একজনকে মন্দিরে গিয়ে বিয়ে করার সঙ্গে অবৈধ রিলেশন কি লিগাল? আইনি পুলিশ করার ক্ষম আইন পুলিশ করবার ক্ষমতা আছে নাকি ভিখারি দুটো অঢেল টাকা থাক থাকলেও থাকতে পারে, কারণ কেঁচো খুঁড়তে গেলে তো কেউটোটা বেরিয়ে আসবে, মস্ত বড় কাল সাপ বেরোবে। আচ্ছা, একদম ঠিক বলেছেন। এই চ্যানেলটা ওয়াইটি নর্দমা, তারা আবার বুকুনিবাজি। একদম সত্যি কথা, বুড়ির এগেনস্টে বুড়ির বুড়ি প্রমাণ আছে, ভুড়ি ভুড়ি প্রমাণ আছে। লিভ ইন করা আর ডিভোর্স না করে নিজের বিবাহিত পরিচয় দিয়ে লিভ ইন করা সম্পূর্ণ আলাদা। একটা লিগাল আর একটা টোটাল ইললিগাল। একদম একদম ঠিক বলেছ, ঠিক আছে। ছেলে মেয়ে এসে তাদের নিয়ে মিথ্যা কথা বলা। এখন আবার ছেলে মেয়েকে নিয়ে ব্যবসাও শুরু করে দিয়েছে। যে মা, কোনো লজ্জা আছে যে ঠিক আছে সম্পর্ক না রাখতেই পারি, তাদের নিয়ে ব্যবসা করব, এ তো ব্যবসাও করে। আচ্ছা, এই যে এই ভদ্রমহিলা এটা বলেছে, তোর লজ্জা লাগে না লোকের সমালোচনা করতে? কেন লজ্জা লাগবে? সমালোচনা তো এখানে আছে ওয়াইটির মধ্যে করা নিয়ম আছে, তুমি হয়তো জানো না। তোমার লজ্জা লাগে না আমার ভিডিও দেখতে? হ্যাঁ, নির্লজ্জ কোথাকার। আচ্ছা, আগে তো বলেছিল বামন ওই অফিসে চাকরি করে, সব মিথ্যা কথা, আমি তো জানি, তোমরাও জানো। আচ্ছা, ওই বুড়ো ব্যাটা শুধু ঠেকুয়া খাওয়াবে বড় নাতনিকে, বিয়ে আর দেবে না, যা বলেছ। আচ্ছা, তোমার দাদু বাপ ঠিক আছে, তোমার বড় মামু বামুন ও বাপ ঠিক নেই, তাই তোমার দিদিমা যা জিনিস যা বলেছে। তুমি কি এতদিন খারাপ এসেছে যে ওই বাটকুলটাকে পছন্দ করতে হবে? ও, তোমার কি এতই খারাপ দিন এসেছে ওই বাটকুলটাকে পছন্দ করতে হবে, যা বলেছো আর কি। আজ আর আগের দিনের ঘটনাটা কে যে ধোলাই দিয়েছে দুটোকে আবার না গা হাত পা ব্যথা করে দেয়, মানে বামনকে মেরেছে তো, যা বলেছো। মৌমিতা, তুমি ওদের গেলা চ্যানেলটা দেখো না, বুড়ি নাগরটা খাচ্ছিল আর ওর নিজের গলার হাগার গল্প করছিল, কি ঘেন্না লাগছে, তাই না কি? ছি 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 ছি। মৌমিতা, গতকাল আর আজকের ভিডিওটা দুর্দান্ত হয়েছে, ভীষণ এনজয় করেছে, thank you. নাটা ও নাটা, তোর তো অনেক ক্ষমতা যে গুন্ডামি করিস, মহিলাদের সঙ্গেও করিস, দশ ভাগ এক ভাগ তোর নিজের বাড়ির লোকেদের সাথে করে দেখাতো, যাকে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে। যা বলেছ, ওর বাড়ির লোকেরাও এক একটা সব জিনিস, তার সাথে টুকলি পেরে উঠবে না। একজন নাবালক সন্তানকে পরিত্যাগ করেছে, একজন বৃদ্ধ বাবা মাকে পরিত্যাগ করেছে, দুজনের মহাকীর্তির কথা শুনে আইন পুলিশ ফুল চন্দন দিয়ে পুজো দেবে, যা বলেছ। সম্পত্তি আর সম্পত্তির কি আছে, ওই তিনতলাতে একটা ঘর, আচ্ছা একটা ঘর, একটা বাথরুম আর রান্নাঘর, ঠিক আছে, পায়খানাটা ছিল না ওখানে, বাথরুম ছিল। সে তো প্রথম থেকেই ঝাঁপিয়ার ছিল, স্বামী দ্বারা খেদানো, সন্তান দ্বারা লাথানো, পরিজন দ্বারা পরিত্যক্ত, সাতঘাটে জল খাওয়া বুড়ি তো জোর করে ঝাঁপিয়ার ঘর জিনিসপত্র সরিয়ে ঘরটাকে জবরদখল করেছে, আচ্ছা করে দিয়েছে, পিছন থেকে লাত মেরে আবর্জনা বিদায় করে দিয়েছে, ওরা বেশ করেছে, ঠিক বলেছ, লাভ পাঠিয়েছে। আচ্ছা, আরেকজন লিখেছে, এত অশিক্ষিত ও কাঁচা মিথ্যে কথা বলে বলতে পারে বুঝি না, সবার কাছে নিজেদের ছোট করা। পচা চ্যানেল এত চেষ্টা করলো, ওদের এনআরআই ভিউরা লাখ লাখ টাকা খরচ করলো, এত বড় উকিল লাগিয়েছিল, কেস ঠুকলো, কি করতে পারলো? সুতপা ফুলে ফেপে ঢোল হয়ে গেল, ঘর বাড়ি লাইফস্টাইল সব কিছু ভোল পাল্টে ফেলেছে। তাছাড়া পচা আর পচার টিম এত লাফালাফি করলো, করেও একটা ভিউজও একটা ড্যাশও পাকাতে পারেনি, বুঝতেই পারছো। নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সকলে পাবলিকে কত কিছুই বলে, তাদের কিছু হয়? কিছুই হয় না। কারণ বাক স্বাধীনতা সবার আছে, গণতান্ত্রিক অধিকার। অশিক্ষিত দুটো দেশের সংবিধান, আইন কানুন কি করে আর জানবে? ওদের তো শুধু হিন্দি গান, টিভি সিরিয়াল পর্যন্তই ওদের দৌড়, তো ওরা জানবেই বা কী করে? সব শিক্ষা ওরা চাটুল সিনেমা থেকে নেয়। যা বলেছ, টুকলি বড় বড় বুকুনি ঝাড়ে। জীবনে কেউ তো ওকে একটা বই পড়তে দেখেছো? এদিক ওদিক সব সিনেমা ওয়েব সিরিজ গিলতে ছাড়ে না, যদি হজম করতে না পারে ক্যামেরা খুলে এসে বমি করে যায়। হেভি কমেন্টসটা করেছো, thank you সবাইকে। এরকম সুন্দর সুন্দর কমেন্টস করতে থাকো, আর প্রত্যেক দিন এক একটা সিরিজ নিয়ে আসবো আর আচ্ছা করে গাতান দেবো। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। Love you all, tata.